আমরা এখন একটু রেডি হয়েছি, এখন কিন্তু হয়ে গেছে বিকাল। তো আমরা আবার একটু বেরোচ্ছি রাস্তায় ঘুরতে সবাই মিলে, ওই যে বোন দিদি সবাই রেডি হয়ে গেছে।
ভিডিও বানাতে।
তো চলো এখন আমরা একটু যাচ্ছি ভিডিও বানাতে। কই আমার দিদি কই? সবাই খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো একটু রেস্ট নিয়ে এখন আবার বেরোচ্ছি আমরা একটু ঘুরতে।
আমাকে ভিডিওতে কেমন মোটা দেখাচ্ছে দেখ।
আর হলো একটু কয়েকটা ভিডিও করবো, এদের এখানে খুব সুন্দর জায়গা ভিডিও করার, তো ওই জন্য আমরা সবাই আবার রেডি হয়ে বেরোচ্ছি এখন। আর অমিতদা নেই এখন আমাদের মধ্যে, অমিতদা একটু গেছে দরকার একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, ওইদিকে একটা ঘটনা ঘটে গেছে, তো চলে গেছে অমিতদা রানাঘাটে। তো এখন আমি দিদি আমরা বোনরাই রয়েছি, তো আমরাই এখন যাব একটু ভিডিও বানাতে, একটু ঘুরতে।
আইরে
তো চলো এখন যাওয়া যাক রাস্তায়। আর আমার দিদিও আসে, দিদি কই? দিদি ঘুমাচ্ছিল কুম্ভকর্ণকে অনেক কষ্ট করে টেনে তুলেছি। তো ওই যে আসছে আমার দিদি নায়িকা। তো চলো আমরা এখন একটু যাই।
গায়িকা
এই আমাকে কি ভাল লাগছে, ফর্সা ফর্সা লাগছে।
তো চলো এখন আমরা একটু যাই রাস্তায় আর ঘুরতে, আর ভিডিও কি বানাবো তোমরা তো দেখতেই পাবে।
চল
চলো যাই।
সর এবার আমি কত মাছ, তুই কি স্বপ্ন দেখিস নাকি?
এখানে চারিপাশে জল হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে, চারিপাশে জল।
জলের মাছ করতে
তো চলো তিন বোন এখন বেরিয়েছে, আর ওইদিকে বীর, বীরের বাবা আর ওর দিদি সবাই মিলে গেছে মাছ ধরতে।
মোমো খেতে
সেই গেছে তো গেছেই, মোমো খাতে ঠ্যাং ভাঙবো।
হ্যাঁ তো চলো আমরাও যাই। আর আমার ছোট বোন গেছে বাজারে, হ্যাঁ ওর এখানে অনেক বান্ধবী আছে, তো বান্ধবীদের নিয়ে চলে গেছে বাজারে মোমো খেতে। তো এখনো আসেনি, আর আমরা এদিকে একটু ঘুরছি। তো চলো মাছ ধরছে দেখি কি মাছ ধরছে দেখি। এই যে এরা মাছ ধরছে দেখো এখানে বসে দিয়ে, বীরবাবু, ভূতু, আমাদের অনুষ্কা আর বীরের বাবা মাছ ধরছে এখানে।
আচ্ছা যাবো মাসি।
মাছ হয়েছে বাবু? মাছ পেয়েছো?
আমি একটা আমি বসে ফেলবো, প্লিজ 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 বাপি, এরকম করো না আমার সাথে।
এই দেখো আমার দিদি যাচ্ছে মাছ ধরতে। পেয়েছো তোমরা?
ইলিশ মাছ,
তোরা দুই ভাই বোন মাছ ধরতে এসেছিস, কি মাছ পেয়েছে?
একটা কাতলা মাছ পেয়েছিলাম এইটুকু, আর একটা রুই মাছ পেয়েছিলাম এইটুকু।
হাতে কি ওগুলো?
আটা আটা
হাতে কি?
হাঁটা এই দিয়ে তো মাছ ধরছি।
মাছের খাবার।
তা মাছ দেখলাম আসলো হাত হাত থেকে আবার হচ্ছে
এই তুই মাছ ধরতে পারবি? তুই বলছিস মাছ ধরতে, দি মাছ পাবি?
আরে হ্যাঁ দেখ না কত মাছ ধরে ফেলি আমি।
ও, আমার দিদি এখন মাছ ধরবে, ইলিশ মাছ ধরবে এই জলের থেকে।
এই যে দেখি একটু তাকা, কে মাছ ধরছে দেখো।
ইলিশ মাছই ধরবো।
এই জলে নাকি ইলিশ মাছ? এই জলে ইলিশ মাছ হয়?
আর ওইদিকে বীরবাবু আবার ইয়ে ফেলছে।
মাছও কই খায়
কি মাছ এসছে?
ওরে বাবা রে,
কি মাছ?
খায় কি সব
এ মা আটা খাই বলি যে
ওই দেখো কারা।
কি করে ওদি
এই তোদের ব্যাপার কি? আয়, তোরা কোথায় গেছিলি?
ঘুরতে।
পূর্ণিমা কই?
ওই এবার দে, আমি আর মাসি একসাথে ধরি, দেখি কাটতে আসে।
হয় নাই।
একটু আগে আসলে দেখতে পেতো কতগুলো দাদা সেই মুখের মধ্যে কালি টালি দিয়ে গেছে। অনুষ্কা, একটু আগে আমরা কি দেখলাম? কালিমালি।
হয়েছে মাছ?
দে একটু দে তাড়াতাড়ি ধরে একটা
কিচ্ছু নেই।
এত বড় একটা মাছ ধরেছে।
যে যতবার আটা লাগাইছি আটাগুলো খায় খায় মাছ চলে যাচ্ছে, একটা মাছ আসেনি। আরে না আটা
আসবে না মাছ।
মাছ ধরে নিয়ে তারপরে বাড়ি যাবি আজকে।
খাই দি, আটা পাট কাটে ভেঙে গেছে পুরো। এনে আটা লাগা।
এটা আমরা তালতলা তো পাই নাই, ওলতলায় আছি, ওলতলা ওলতলা।
এই জায়গাটা এই জায়গাটা হলো পুরো তালতলার মতো ভিড় হয় কিন্তু প্রত্যেকদিন বিকালে। এই জায়গাটা সুন্দর বেশ। এখন পাট মাঠ রয়েছে চারিদিকে, ওই জন্য একটু খারাপ লাগছে, কিন্তু এই জায়গাটা সত্যি খুব সুন্দর। দেখো অনেক লোক এসছে কিন্তু ঘুরতে, আর অনেক ভিড় ওই রাস্তায়। দেখো এই মাথা থেকে মাথা প্রচন্ড ভিড়, অনেকটা ভিড় এই জায়গায়।
ছাদে চলন্ত রথের ছাদে তাকাই, ওরা নিচে থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে বল।
ভিড় চল চল চল। আমাদের সবাই এখানে এসেছিলাম ভিডিও করতে, তো আমাদের ভিডিও করা কমপ্লিট। আর এদের ছাদটা নাকি ফেমাস, দেখো সাইডে পুরো মাঠ, সত্যি খুব সুন্দর। এদের জায়গাটা ভিডিও করতে খুব সুন্দর জায়গাটা, ওই জন্য আমরা সবাই এখানে চলে এসেছিলাম ভিডিও করতে। তো হয়ে গেছে, এখন আমরা চলে যাবো নিচে। তো দেখো আমাদের কিন্তু ভিডিও করা হয়ে গেছে, এখন আমরা যাব নিচে। আর অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এখন আর ক্যামেরা ভালো আসছে না। তো আমাদের ইনস্টাগ্রামের জন্য বেশ কিছু ভিডিও করলাম আমরা, হয়ে গেছে। তো চলো দেখো সবাই অনেকে এসেছি এখানে আমরা। তো চলো এখন যাই নিচে।
হয়েছে?
কিছুই করতে পারিনি আজকে, সেই সকালবেলা কালকে রাত্রিবেলা করেছে।
দে ভিডিও কর তো, আর তোর বয়ফ্রেন্ডের গোলাপ ফুল দিয়ে প্রপোজ কর। এই হাঁটু করে হাঁটু করে হাঁটু করে হাঁটু করে হাঁটু করে প্লিজ।
না থাক, এই একটা কাজ করো, দাঁড়াও, তোমার বসো, একটা কাজ, ফটো তো তুলে নি গোটা। চলো নাও নাও নাও, তাকাও, আসো।
লোকের বাড়ি গিয়ে ওরকম আসো শর্ট দে, আমি তোর মুখে মারবো আর কিচ্ছু আমি পাচ্ছি না।
এবার না, এবার না, এবার দাঁড়াও, দাঁড়াও, বন্ধ বন্ধ।
এদিকে অমিত দারা খেয়ে দে এখন বাড়ি চলে যাবে, তাড়াতাড়ি করছে যে বোন অমিত দা ওরা সবাই।
খাওয়া কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি বেরোবো, ওরা থাকবে।
লোক এসছে তো,
হ্যাঁ হয়ে গেছে।
ডেকে নিয়ে এসো।
টাটা।
এই রাজু, তাড়াতাড়ি এসো, হয়ে চলে এসছে।
টাটা মামা, টাটা। ওরে বাবা,
আরটা দে।
তুমি যাবা? না তুমি থাকো, টাটা।
অন্ধকার, এই তো
দুজনে দশ টাকা দশ টাকা করে ডেয়ারি মিল্ক কিনে দিই।
ঠিক আছে, টাটা
টাটা যাইবু, টাটা মাম্মাম, টাটা।
টাটা।
তখন ইয়ে ছিল, ছোট ছিল।
তো তোমরা দেখতেই পেলে অমিতদারা কিন্তু বেরিয়ে গেল, যেহেতু ওদের একটা খুবই বড় আর্জেন্ট কাজ ছিল, ওই জন্য ভাবছিল আজকে থাকবে, কিন্তু থাকা হলো না। তো এত রাত করে ওদেরকে বেরিয়ে যেতে হলো, সবাই ওরা বেরিয়েও গেছে। আর এদিকে দেখো আমাদের দুষ্টু সোনা কি দুষ্টুমিও করছে একা একা গাবলার মধ্যে উঠে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে শেয়ারও করতে ভুলো না কিন্তু। আজকের মতো এখানে।